কোথায় আছো?
আর কোথায় যাব?
এই একটু বসো না,
কেন, কি জন্য বসবো তোমার কল কাছে?
একটু বসো, একটু গল্প করি।
কেন, কিসের জন্য
বসো।
বসবো?
হ্যাঁ বসো বসো।
তা বসলাম। এ কি হয়েছে বল,
বসো, একটু গল্প করছি তো, তা অত ব্যস্ত হয়ে যাচ্ছ কেন?
তুই কি গল্প করবি?
এই একটু সুখ দুঃখের কথা বলবো তোমার সাথে।
ও আমার সঙ্গে সুখ দুঃখের কথা বলবি?
হ্যাঁ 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 হ্যাঁ।
তা বল,
এই তুমি ভালো আছো?
তোর কি মনে হচ্ছে?
এই বাড়ির লোকজন সব ভালো আছে?
ওই মোটামুটি আছে।
মোটামুটি আছে।
হ্যাঁ ভালো আছে।
আর সব খবর তো ভালো?
হ্যাঁ এই তোর খেয়ে দিয়ে কাজ আছে? এই তুই সত্য সর,
আর শোনো না, আর দাঁড়াও, আর গল্প হইলো না তো চলে যাচ্ছ তুমি।
যা হয়েছে অনেক হয়েছে।
হয়েছে? আর হবে না গল্প?
হ্যাঁ তুই যা, না চলে যাচ্ছি।
এই শোনো না,
এই মাছ যদি না খাস তা যা।
বাবা রে কি দেমাগ। হ্যাঁ বলা একটু গল্প করি তাও না রে, কত দেমাগ দেখো। উরি বাপুরে, এই বয়সেও এত দেমাগ। এ ভাই কোথায় যাচ্ছিস?
কেন, কি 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 হয়েছে?
একটু গল্প করতাম।
গল্প? কিসের গল্প? যাচ্ছি আমি একটা কাজে, এখনো গল্প করতে হবে।
আরে কাজে যাবি, একটু গল্প করে যা আমার সঙ্গে।
না না, আমার এখন গল্প করার সময় নেই।
এসব বললে হয় নাকি, একটু গল্প করে যা না,
আহা, এই কোন পাগলের পাল্লায় পড়লাম, কাজ বাদ দিয়ে না এখন ওর সঙ্গে গল্প করতে হবে।
একটু গল্প করে যা।
আহা, এটা দেখছি আচ্ছা ঝামেলায় পড়া গেল। ঠিক আছে নাও চলো দেখি।
সে কি হেঁটে হেঁটে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প হয়?
তো যেতে যেতে গল্প করবো,
আহ একটু বসে গল্প করি না।
আবার বসে গল্প করতে হবে।
আরে হ্যাঁ, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কি হয় নাকি? বসে একটু রসিয়ে না হলে গল্প হয়? বসে রসিয়ে রসিয়ে গল্প করবো, ঠিক আছে?
তুমি দেখছি আমার টাইম আজকে সব খাই খেয়ে নেবে।
আর ঠিক আছে ভাই, তাড়াতাড়ি চলে যাবি, একটু গল্প করে নি। হ্যাঁ
ঠিক আছে চলো দেখি কি গল্প শোনাচ্ছ।
চলো এখানে বসে, এখানে বসে।
চলো না শোনাও দেখি কি গল্প শোনাচ্ছ।
এ ভাই বাড়ির সব ভালো আছে?
হ্যাঁ, বাড়ির সব ভালো আছে মানে?
বাড়ির সব কেমন আছে তাই জিজ্ঞাসা করছি।
তুমি বললে গল্প শোনাবে, এসে আমার বাড়ির খোঁজ খবর নিচ্ছ।
গল্প তো শুরু করতে হবে না একটা কিছু দিয়ে,
ও, তা এইটা তোমার গল্প শুরু করার সব। নাও, বাড়ির সব ভালো আছে, না আগে বাড়ো বাড়ো।
আগে বাড়বো।
দুপুরে খাওয়া হয়েছে?
হ্যাঁ।
তা কী দিয়ে খাওয়া হলো?
এই তো সারা দেখছি আচ্ছা ঝামেলায় পড়লাম। যাচ্ছিলাম কাজে, এখানে ধরে বসে দুপুরে কি খেলি, বাড়ির লোক ভালো আছে দেখি, মাথাটা খারাপ করে দিচ্ছে দেখতে পাচ্ছি।
আরে ভাই, এতে মাথা খারাপ করার কী আছে? আমি তো খারাপ কিছু জিজ্ঞাসা করিনি যে বাড়িতে সব ভালো আছে কি না, দুপুরে কী দিয়ে খেয়েছিস, এর থেকে বেশি তো কিছু জিজ্ঞাসা করিনি আমি না।
কথা বলিনি কিন্তু। তোমার কি আর কিছু জিজ্ঞাসা করার আছে?
আচ্ছা গল্প এইটুকু গল্প হয়?
তাহলে তা তাহলে তাড়াতাড়ি জিজ্ঞাসা করো, আমার তো যেতে হবে নাকি।
আরে ভাই যাবি, এত ব্যস্ত কেন?
আহা,
এ ভাই, তো বাড়িতে আর কে কে আছে?
আর মুশকিলে পড়া মুশকিলে পড়া গেল দেখতে পাচ্ছি। যাচ্ছিলাম আমি চলে, এখানে দাঁড় করিয়ে বাড়িতে কি আছে, কেমন আছিস, কি দিয়ে খেয়েছিস, এ কোনো গল্প হলো?
আরে ভাই, এইসব শুনে তো আমি গল্পের প্লটটা তৈরি করছি।
হ্যাঁ, তার মানে তুমি গল্প শুরুই করোনি এখনো?
আরে না,
হ্যাঁ
আরে ভাই ঠিক আছে, তাহলে আমি এইবার গল্পটা শুরু করি।
ভাই, তোমার গল্প আমার বোঝা হয়ে গেছে। মানে এবার তুমি জিজ্ঞাসা করবে তো যে বাড়িতে আমার কটা ছেলে মেয়ে, আমি কোথায় কাজ করি, কত টাকা মাইনে পাই, এগুলো সব জিজ্ঞাসা করবে তো। তা তোমার গল্প আমার বোঝা হয়ে গেছে, আর তোমার সঙ্গে আমি আর গল্প করবো না।
তাহলে গল্প হবে না?
না ভাই, তুমি আমাকে মাফ করো, আমার একটা সময়ের দাম আছে, আমার এখন অনেক দূর যেতে হবে, তুমি গল্প করো, আমি যাই।
আরে ভাই, গল্পটা শুনে যাবি না?
আহ, আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে তুমি তো গল্পই শুরু করতে পারলে না।
আর শুরু করতে গেলে তো একটু টাইম লাগে না।
না, তোমার আর গল্প আমার শুনে কাজ নেই, আমি যাচ্ছি, আমার সময়ের দাম আছে।
আরে ভাই শুনবি না গল্প?
যত সব পাগল ছাগল লোক কোথা থেকে আসে কে জানে। কার মুখ দেখে তো সকালবেলা উঠেছিলাম, সারা দিনটাই আমার পণ্ড হয়ে গেল আজকে।
এ ভাই কি রে ভাই, এই একটু গল্প শুনে গেল না, কি অবস্থা।
না
এ ভাই, এই
হুম
এ ভাই বয়, গল্প করবো, গল্প করবো, গল্প করবো, গল্প করবো বয়।
হুম
এ ভাই ভালো আছিস? বাড়ির সব ভালো আছে? সকালে খাইছিস? সকালে খাসনি? ঘরে রান্না হয়নি? কি জ্বালায় পড়লাম, যাই বলি। এ ভাই তুই কথা বলতে পারিস না? কি জ্বালায় পড়লাম, কথা বলতে পারিস না তাও বলছি। তুই কি বোবা, কথা বলতে পারিস না?
এই, কাকে কি বলছিস?
আরে ভাই কখন থেকে এরা ডেকে বসাইছে একটু গল্প করবো বলে, তুই তো খালি হ্যাঁ হ্যাঁ এইসব করে যাচ্ছে।
হুম, জন্মদোষ, এটা
জন্মদোষ, কেন কথা বলতে পারে না?
জন্মদোষ, একদম পারে না, কিচ্ছু পারে না।
একদম পারে না। বোবার সাথে গল্প করছি না এতক্ষণ, কি অবস্থা আমার, আমার এই গল্প করার রোগই যাচ্ছে না।
দেখ, সবার সাথে গল্প করা যায় না, বোবা ধোবা যা পাবি তার সাথেই গল্প।
এ ভাই, এ সত্যি সত্যি বাবা
বললাম তো
কি অবস্থা। এই ওঠ, ওঠ, যা, তোর সাথে গল্প করবো না, যা। কি আছো?
গল্প করার স্বাদ মেরেছে। হ্যাঁ, হাবা গোবা পাগলা ছাগল সব সবার সাথেই গল্প করতে হবে সারাদিন, তাই না?
আরে আমি একটু গল্প করতে ভালোবাসি, গল্প না করলে আমারই না পেটের মধ্যে কেমন ভাডুর ভুডুস করে, হজম হয় না ঠিক।
হজম হয় না?
না।
তো গল্প করবি?
হ্যাঁ।
শোন, তোর গল্প করার একটা ভালো ওষুধ দিচ্ছি।
হুম। আর গল্প করা গল্প কিন্তু ওষুধ দিলে হবে না, গল্প করবো।
ওই তো ওই তো সব কিছু হবে।
হুম,
দেখ ওইদিকে দেখ, ওই যে বৌদি আসছে না, যত পরে গল্প করে।
তা বেশ ভালো, গল্প করতে হলে পুরো হজম হয়ে যাবে।
হ্যাঁ একদম হজম হবে।
হ্যাঁ ঠিক আছে, ডেকে দেখছি।
ঠিক আছে ঠিক আছে, দাদা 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 আগে বলবি, তুই গল্প কর, আমি কেটে পড়ি।
কেন
তাহলে তো আমার সাথে গল্প করা শুরু করবি তুই।
এই গল্প করবে তো?
হুম, হ্যাঁ গল্প করবে, তবে সেরকম গল্প করবি যেন কেলান টেলান না খাস, ঠিক আছে?
ও
গল্প কর, আমি চললাম।
ঠিক আছে। বৌদি
কি হয়েছে?
বলছি একটু সময় হবে?
কেন
না একটু গল্প করতাম।
গল্প করতাম মানে? কে আপনি?
আরে আমার একটু ওই গল্প করার রোগ, গল্প না করলে আমার আবার ওই পেটের ভিতর কেমন কেমন করে, তাই আর কি। আজকে আর কারোর সাথে গল্প করতে পারিনি তো।
তার জন্য আপনার কি মনে হলো আমার সঙ্গে গল্প করবেন?
হ্যাঁ।
আপনাকে চিনি না জানি না, আপনার সঙ্গে গল্প করতে যাবো কেন?
আরে গল্প করতে গেলে কি চেনা লাগে? এই তো কথাবার্তা হচ্ছে, তো চেনা পরিচয় হয়ে যাচ্ছে না, তো গল্প করলে সমস্যা কোথায়?
গল্প করবেন বললেন, তাতে চেনা পরিচয় হয়ে গেল?
এই যে এতক্ষণ কথা বললাম তাতেও চেনা পরিচয় হয়নি?
না, হয়নি।
কি জ্বালা, এতক্ষণ কথা বললো তাও বলে চেনা পরিচয় হয়নি। আমার মনে হচ্ছে আজকে আর গল্প করা হবে না।
ফালতু টাইম নষ্ট করবেন না, সরুন।
তাহলে গল্প করবেন না
না, সরুন তো, যত সব ফালতু লোক, ওনার সঙ্গে বসে বসে গল্প করতে হবে।
বৌদি?
সরুন তো।
কি হয়েছে গো বৌদি?
দেখো না ঠাকুরপো, এই লোকটা আমাকে খুব জ্বালাচ্ছে।
এই কি হয়েছে?
আরে না না, কিছু হয়নি। আমি বলছি বৌদি একটু গল্প করব, আর কিছু বলিনি আমি।
দেখো না, চিনি না জানি না, তখন থেকে বলে যাচ্ছে গল্প করো গল্প করো। কি গল্প করবো ওনার সাথে?
এই তুই ওকে চিনিস? গল্প করবে মানে?
আরে আমার একটু গল্প না করলে না এই পেটের ভিতর কেমন কেমন করে, তাই একটু গল্প করতে চাইছিলাম।
ও, চেনা নেই জানা নেই, আর গল্প করতে হবে?
কি করবো বলো, আমার পেটের ভাত হজম হয় না না করলে।
ঠাকুরপো এনাকে বুঝিয়ে দাও তো, পথে ঘাটে অচেনা লোকের সঙ্গে এরকম ব্যবহার করতে নেই।
ভাই বলে দিচ্ছি, গল্প করে পেটের ভাত হজম করতে যেয়ে পেটের চামড়া কিন্তু থাকবে না। যেখানে সেখানে পেটের ভাত হজম করতে যাস না। পেটের ভাত হজম করতে গেলে এর পরে বুঝিয়ে দেবো কিন্তু অন্যভাবে। বৌদি চলো।
যত সব পাগল ছাগলের পাল্লায় পড়েছি।
ইস, আজকে আমার পেটের ভাতটা হজম হলো না। আর ওই শালার কথা শুনে এই বৌদির কাছে যা হলো, হ্যাঁ, খুব খারাপ হলো।